বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক নিয়ে ভারতের গদি মিডিয়া সারাদিন মিথ্যা প্রপাগান্ডা সংবাদ প্রচার করে যাচ্ছে। বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক জোরালো হওয়ায় চুলকানি শুরু হয়েছে ভারতীয় রাজনৈতিক মহলে, কারণ দক্ষিণ এশিয়ায় ভারতের একক আধিপত্যের দিন হারিয়ে যেতে বসেছে। বাংলাদেশ ছাড়া ভারতের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম সহ সেভেন সিস্টার রাজ্যের অর্থনীতি একেবারেই অচল। বাংলাদেশে যখন থেকে ভারত থেকে পণ্য আনা বন্ধ করে দিয়ে অন্যান্য দেশ থেকে পণ্য আনা শুরু করেছে, তখন থেকে কিছু মিডিয়া বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক নিয়ে মিথ্যা গুজব বার্তা দিতেই আছে। ভারতীয় মিডিয়া বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক একেবারেই সহ্য করতে পারছে না। একই সঙ্গে বিজেপির মতন রাজনৈতিক দল পাকিস্তান বাংলাদেশের সম্পর্ক নিয়ে তাদের ঘুম নষ্ট হয়ে গেছে, কারণ একক আধিপত্য হারাতে বসেছে ভারত। তবে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের মাঝে অনেকটা খানিক অমীমাংসিত কিছু ঘটনা রয়ে গেছে, যেমন অখণ্ড পাকিস্তানের সময় বাংলাদেশের অর্থ পাকিস্তানের কাছে পাওনা ছিল, তা বর্তমানে টাকায় এগারো লক্ষ বত্রিশ হাজার ছত্রিশ কোটি টাকা এসে দাঁড়িয়েছে। এই অর্থ কি ফিরিয়ে দিতে পারবে পাকিস্তান সরকার? বর্তমান পাকিস্তানের নেওয়াজ শরীফ কি এই অমীমাংসিত বিষয়গুলো কি মীমাংসা করতে পারবেন ইউনূসের সাথে ঐক্যমত পোষণ করে?